হ্যালো বন্ধুরা, welcome to my new another blog. তো আজকে দারুণ একটা ধামাকার ব্লগ নিয়ে তোমাদের মাঝখানে আমি চলে এসেছি। আর ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছ আমরা এখন ফুল ফুল এনার্জি, মানে একদম ফুল রিজার্ভ করে নিচ্ছি এনার্জি। এখন খাওয়া দাওয়া করে এইবার পুরো মেলার মাঠটা, আমরা কোথায় এসেছি বলো তো? বাণিজ্য মেলায় এসেছি। আর এখানে দেখো এত বড় একটা রেস্টুরেন্ট, কিন্তু ফুল একদম ফুল হয়ে গেছে একদম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি মেলার যে মূল আকর্ষণ চায়না, সেই ভাইরাল মানুষটার কাছে আমরা চলে এসেছি। এখানে 100 টাকায় বস্তা ভর্তি ভর্তি ক্লিপ, সরি ক্লিপ বলছি, গার্ডার বিক্রি করছে। তো এনার সাথে যদি আমি ভিডিও না করি বা এনার সাথে যদি কথা না বলি তাহলে কি হয়? তো ফার্স্ট টাইমই আমরা তাদের কাছে চলে এসেছি। মানে এখানে বেশ সুন্দর করে উনি কথা বলছিল, brother money money please give me 100 taka, money money brother, no ma'am no ma'am, মানে সে শুধু এই কথাটুকুই বলতে পারে, হ্যাঁ, যাতে মানুষ বুঝতে পারে। এখানে আমি খুব বিরক্ত ভাব নিয়ে এটা দেখছিলাম, কারণ এত টানা রোদ। তোমাদের দাদা ভাই এই সাইড থেকে ভিডিওটা করছে, আমি বলি হাই রে বেটা, আর জায়গা পেলে না, বউটাকে রোদের মাঝখানে দাঁড় করিয়ে রেখে তুমি এখন কেমন করে ভিডিওটা করতেছে। বলছে দেখো না আমি তোমাকে এটা কিনে দেবো। তো আমি যদি নিজে ভালো করে না বুঝি তাহলে তোমাকে কেন কিনে দেবো, কি করে কিনে দেবো? উনি যদি কোনো টেকনিক করে বা ওনার যদি কোনো টেকনিক থাকে তাহলে ক্যামেরাতে ধরা পড়বে। তো আমি ভালো করে নজর দিয়ে দিয়ে দেখছি আসলে ওনার কি কোনো টেকনিক আছে কিনা। তো ফাইনালি কিন্তু সে আমাকে এটা কিনে দিয়েছিল। আমি তো মেয়ে মানুষ বস, আমার তো নজর যাবে আচারে, তাই না? আচার খেতে পছন্দ করে না, টক ঝাল মিষ্টি আচার, উফ। আমাকে মানে এই দোকানটা মানে এক ঝলক দেখার সাথে সাথে আমাকে কাছে টেনছে, come on baby come on baby. তো আমিও চলে গিয়েছি তার কাছে। এখন টেস্ট করে যেটা ভালো লাগবে আমি সেটাই নিব। আমি এখানে অনেকগুলো আচারটা আমি ট্রাই করেছি, সবগুলো মিষ্টি মিষ্টি ছিল। ফাইনালি আমি নিয়েছি চালতার আচার, আর নিয়েছি ওটা কি ছিল বেবি, চালতার আচার আর কি ছিল একটা মিক্সড আচার, আমি এগুলো নিয়েছিলাম। আর এখানে এই যে কাশ্মীর থেকে একটা দাদা দোকান দিয়েছে, সে কাশ্মীরির ভাষায় আমার সাথে কিছু কথা বলছিল, আবার হিন্দিতেও কিছু কথা বলছে, যেগুলো হিন্দিতে বলছে একটু একটু বুঝতে পারছি, বাট কাশ্মীরি মানে ওনাদের আঞ্চলিক যে ভাষাটা মানে ওটাতে বলছিল আমি সেটা বুঝতে পারি নাই। যাই হোক, এখন আমি মানে মেলার ভিতরটা সুন্দর করে একটু নজরে চকমকো চকমকো করে চারিদিকটা দেখছি, মানে কোন টাকা দিয়ে এসছি বস। আর বরকে আমি নিয়ে এসছি পুরো কি বলবো একদম গুগল দেখে দেখে, মানে পুরো মানে হেল্পার যেরকম মানে ড্রাইভারকে বলে এদিকে যাও ওদিকে যাও, তো আমার বরকে আমি এইভাবে এইভাবে নিয়ে এসেছি, গুগল দেখে দেখে ম্যাপ ফলো করে করে আমি নিয়ে এসেছি। কারণ আমরা দুইজনই এখানে ফার্স্ট টাইম আসছি, এর আগে আমরা দুইজনই কেউ কখনো আসিনি। তো একদম পুরো চোখ ভরে যেদিকে চোখ যায় একটা অংশ মিস করা যাবে না। আয় রে ভাই, আমি না তোমার ভিডিও করিনি, তুমি সরে যাও সামনেতে। আমরা এখানে সুন্দর একটা ঝর্ণার ভিউটা নিতে এসেছি, উফ কি দারুণ একটা লুক, তাই না? এবার চলে যাব একটু মেলার যে ঝকমকো ঝকমকোগুলো আইটেম আছে, যেরকম নেল পালিশ, ছুরি। আর এখানে সত্য কথা বলতে যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি বলতে প্রাইভেট কার যারা নিয়ে আসবে তারা কিন্তু অনেক কিছু কিনতে পারবে বস। আমাদের বাসাটা যেহেতু দূরে ছিল আমরা ওইভাবে কিনতে পারি নাই, কিন্তু মানে মানে ক্যারি করার যে একটা ব্যাপার থাকে ওইটার জন্য আমরা এগুলো কিনতে পারি নাই। কিন্তু যাই হোক, মেলাটা দেখে আমার ভীষণই ভালো লেগেছে। আমি বলছি হায় রে আমার স্বামী, এর আগে তুমি আমাকে কেন নিয়ে আসোনি, এই যে গাড়িটা কিনে দাও আমাকে। তো বলছে হ্যাঁ দেবো, কোনো একটা দিন তোমার এই আশাটাও পূরণ হবে, এরকম বলে সে আমাকে শুধু মানে ফাপড়ের ওপরে রাখে। তো এখানে যার আর সত্য কথা বলতে কি মেলার মানে ভিতরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমি আর বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এটা ওটা সেটা দেখছিলাম। আর এর ভিতরে যে এত সুন্দর সুন্দর জিনিস, চলো তোমাদেরকে দেখাই। তার আগে দেখি এত সুন্দর একটা দোকান পড়েছে, সব কিছুর দামই অনেক বেশি বস। এই যে সেই দোকানটার ভিতরে দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রূপোর থাল, রূপোর থাল, রূপোর গ্লাস। প্রথমে আমি এটাই মনে করছি, তারপরে দাদার কাছে জিজ্ঞাসা করলাম, বলছে মালয়েশিয়ারা এটাকে রূপোই বলে, কিন্তু এটা সিলভার টাইপের আর কি। যাই হোক, মানে সিলভার বলতে কি অ্যালুমিনিয়াম না কি জানি, উনি এটাই বললো অ্যালুমিনিয়ামের হবে আর কি। আমি সিলভার, আমি সঠিক ওনার ভাষাটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, এখানে কি সুন্দর বেডশিট আমার বাবার জন্য নিতে ইচ্ছা করছিল খুব।